আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বোয়ালি মৌজার ধর্মপুর টু পাঁচপীর রোডের বোয়ালি থেকে ঠিক দুই তিনশো গজ পশ্চিমে এবং ধর্মপুর বাজার পূর্ব দিকে। আপনারা দেখতেছেন ওরা রাস্তার মাটি কেটে আবার রাস্তা ভরাট করিতেছে। তো আমি আপনাকে বলছি, আপনি যদি ভিডিওটি শেয়ার করতে না পারেন কিংবা আপনি যদি প্রতিবাদ করতে না পারেন তাহলে আপনার ভিডিও দেখার কোনো প্রয়োজন নেই। আর হ্যাঁ, হয়তোবা আমি প্রতিবেদনটা ফেসবুকে দেওয়ার পরে তারা হয়তোবা আমার প্রতি অনেকটা শত্রুতামূলকভাবে আমার ক্ষতি করার চেষ্টা করবে, সমস্যা নাই। ওই আপনারা দেখতেছেন ওই যে মাটি কাটতেছে একদম খারাপভাবে, যে এখানে কমপক্ষে স্লোপিং থাকবে, ওরা মূল মাটি কেটে শক্ত মাটি কেটে আবার ওই মাটি নিয়ে যাচ্ছে আরেক জায়গায়, সেটাও আপনাকে একটু পরে দেখাচ্ছি। তো হ্যাঁ, আপনাকে বলছি আমাকে ভয় দেখে লাভ নাই, কারণ আমার শরীরে স্বাধীনতা ব্রিটিশ বিরোধী আন্দোলনের সৈনিক মরহুম আব্দুল জব্বার সরকার, তিনি একজন দেশপ্রেমিক ছিলেন, তার রক্ত আমার শরীরে প্রবাহমান। আপনারা দেখতেছেন এই যে এই যে আপনারা একদম খুঁটি সব চলে গেছে, ভাঙি গেছে। হ্যাঁ, তো কয়েকদিন পর পর খুঁটিগুলো দিচ্ছে, আবার ভেঙে যাচ্ছে। তো তাই বলতেছি, আমার পিতার দাদা মরহুম আব্দুল জব্বার সরকারের রক্ত, শাসকের রক্ত, তিনি একজন যোদ্ধারও ছিলেন, তার রক্ত আমার দেহে প্রবাহিত, সুতরাং আমাকে ভয় দেখে কোনো লাভ নেই। তো এখানে আসলে যে বিষয়টা আপনারা দেখতেছেন এটা উত্তর সাইড। এই উত্তর সাইডে দেখেন যে কোনো প্যারাসাইট নাই, টপ নাই রাস্তার। তারা মনে করেন যে রাস্তা করতেছে, এখানে লক্ষ লক্ষ টাকা তারা সরকারের ক্ষতিগ্রস্ত করতেছে। এই যে এই আমরা ছোটোবেলা থেকে দেখে আসতেছি এই দুই সাইডে পুকুর, এই রাস্তার এটা উত্তর সাইড আপনারা দেখতেছেন এবং দক্ষিণ সাইডেও পুকুর। কিন্তু এই রাস্তাটা তো ইঞ্জিনিয়ারিং প্ল্যান একটা করা ছিল, তো তাতে করে দেখা যাচ্ছে কিন্তু প্যারাসাইট নাই, প্যারাসাইট নাই এবং টপও নাই। দেখতেছেন আপনারা কতটুকু, এক থেকে দেড় ফিট হবে টপ, এবং প্রতিদিন বৃষ্টি আসার সঙ্গে সঙ্গে ভেঙে যাচ্ছে। তারা আবার মনে করেন যে এটাকে রিপ্লাই করতেছে, করে মনে করেন যে খালি কোনো রকম মানে পিস ঢাললেই তাদের দায় সারা হয়ে যাবে। এই যে আপনারা দেখতেছেন, এই যে এই যে দেখতেছেন যে এটা দক্ষিণ সাইড, এবং দক্ষিণ সাইডে দেখেন আপনারা এখানে দেখেন পুকুর, এই পুকুর দক্ষিণ সাইডেও পুকুর, এবং সেই সাথে দেখেন যে ওই বস্তা দিতেছে, মাটি খুঁড়ছে, দেখতেছেন আপনারা ওই সামনে থেকে মাটি কেটে ওখান থেকে ক্ষতি করে আবার এই জায়গাটা দিচ্ছে। আপনারা দেখতেছেন এই যে ইট, ইটের ওখানে বস্তা দিতেছে, কয়েকদিন আগে বস্তাগুলো দিয়েছে, আবার বৃষ্টির কারণে ভেঙে ভেঙে যাচ্ছে, আবার দিচ্ছে। তো এই যে পুকুরের সাইডে প্যারাসাইট নাই, টপ নাই, এটা কেমনে সম্ভব? এবং এর প্রতিবাদ করার তো আমি কাউকে দেখি না। আর এই রোডটা আপনারা জানেন, এটা কয়েকদিন পরেই কুড়িগ্রাম থেকে শত শত গাড়ি, বড় বড় গাড়ি এখানে ঢুকবে। আর এই জায়গায় ইতিপূর্বে কিন্তু অনেক দুর্ঘটনার শিকার হয়েছে। এই যে আপনারা দেখছেন শুধু বস্তা দিয়ে টপ করেছে, হ্যাঁ, তা খুঁটি দেখেন এমন অবস্থা, টোকা দিলেই পড়ে যাবে। তাহলে এরকম পরিস্থিতিতে কিন্তু প্রতিবাদ করার মতো কেউ নাই। এইটা দক্ষিণ সাইড, এই যে দেখতেছেন আপনারা, এটা দক্ষিণ সাইড। তো প্রতিবাদ করার মতো লোক পাইতেছি না। বা এটা যে গুরুত্বপূর্ণ একটা রাস্তা, ধর্মপুর।